আমি অনির্বাণ, তোমরা দেখছো অনির্বাণ স্টোরি চ্যানেল। আবারও কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজ এসেছি কিন্তু বাণীপুর মেলা। আজ 27 তারিখ, ফার্স্ট ডে। তো রাত্রিবেলা চলে এসেছি আমি আর এদিকে অগ্নি দুজন মিলে। তো আর কাউকে পাইনি, ভেবেছিলাম আরও অনেকজন মিলে আসবো। তো এখনও তো ফার্স্ট দিন, তো এখনও অনেক দিন আসবো। তো ভিডিওটা প্রথম দিনই বানাই। আর আজকের দিনটায় পুরো তোমাদের পুরো ফুল ডিটেলস দিয়ে দেবো যে মেলায় আমাদের প্রথমত মেলাটা কিন্তু দ্বিতীয় বৃহত্তম মেলা। আর মেলাতে কিন্তু অনেকগুলো স্টেজ হয়, যেমন 4টে 5টার মতো স্টেজ হয়। আর মেলায় অনেক এক্সিবিশনও আছে। আর মেলায় নতুন নতুন কোনো রাইড এসছে নাকি সেগুলো তোমাদেরকে দেখাবো। আর খাবার দাবার এসছে নাকি সেগুলো তোমাদের দেখাবো। আর ভালো লাগলে বলবো একটা লাইক করো। আর আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে রাখো। এই মেলায় কিন্তু সব রকম জিনিসপত্র পাওয়া যায়, যেমন দেখতে পাচ্ছ এখানে অটো পাওয়া যায়। এখানে কিন্তু এরকম হস্তশিল্পের অনেক কিছু জিনিসপত্র হ্যান্ডমেড পাওয়া যায়। তো কিন্তু সোনার জিনিসও পাওয়া যায়। আরও মানে তোমাদের কি লাগবে মেলায় দেখতে পাচ্ছ এখানে চিমনি, ইলেকট্রনিক্স প্রোডাক্টও পাওয়া যায়। মানে সমস্ত রকম জিনিসপত্র তোমাদের আমাদের এই মেলায় পাবে। আর এখানে দেখতে পাচ্ছ এদিকে সব উৎসব রয়েছে, উৎসবের কিন্তু পুরো ফুল স্টল বসানো। এখানে টিভি, ফ্রিজ, এসি সব রকমের জিনিসপত্র পাবে। এদিকে দেখতে পাচ্ছ হস্তশিল্প আরও অনেক কিছু রয়েছে। কিন্তু এখনও অনেক হ্যান্ডমেড জিনিসপত্র আসবে, তো সেগুলো কিন্তু এখনও এসে পারিনি, কাল পরশুর থেকে সব কিছু এসে যাবে। আর সামনের দিকে রয়েছে এক্সিবিশন, এক্সিবিশন মনে হয় খুব সম্ভবত মানে I mean বিজ্ঞান প্রদর্শনী রয়েছে। তো সেটা বন্ধ হয়ে গেছে বা আজকে মনে হয় এখনও বসেনি, প্রথম দিন, তো দ্বিতীয় দিন থেকে বসতে পারে। আর এদিকেও কিন্তু সব হ্যান্ডমেড জিনিসপত্র রয়েছে। তো এদিকে বাণীপুর লোক উৎসব, এখানে একটা সেলফি জোন করেছে। কৃষি প্রদর্শনী, এখানে কিন্তু প্রতি বছরের ন্যায় এবছরও অনেক অনেক সবজি ফবজি নিয়ে এসছে। এগুলো তোমরা এসে ইউনিক, হ্যাঁ বড় বড় ছোট ছোট, মানে যেটা হয় না সেরকম একটা কিছু সচরাচর দেখা যায় না, ওই তো সচরাচর দেখা যায় না সেরকম কিছু। আর অগ্নি এদিকে হাসাহাসি করছে। তো এরকমই কিছুটা কিন্তু মেলা রয়েছে। আরও ওই দিকটা যাবো, যে আরও ওখানে কী কী আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এদিক থেকে কিন্তু দেখা যাচ্ছে আমাদের চাঁদ মামা, দেখতে পাচ্ছ আকাশে। আর এখন খাওয়া যাক ফুচকা। অগ্নি ফুচকা খাবি? চ হালকা পাতলা ফুচকা খেয়ে নি, মেলায় এসছি।
সুন্দর টি টেবিল রয়েছে, তার সঙ্গে টুল রয়েছে, এদিকে র্যাক রয়েছে, এদিকে আরাম কেদারাও আছে কিন্তু, আর এদিকে টুলও আছে, মানে বেঞ্চগুলো কিন্তু খুবই সুন্দর, সাইডে সুন্দর কাজ করা, উপরে দড়ি দিয়ে এরকম। ভাই এগুলো কত করে বিক্রি করছিস? এগুলো 1200। আর এই লাইটগুলো, ল্যাম্পগুলো 800। আর এই আরাম কেদারাগুলো 900 টাকা। এগুলো কি কাঠের আছে? আকাশমণি পিওর। বাহ। আর তোর পিছনে ওইগুলো কি এক একটা করে পার পিস বিক্রি হচ্ছে? ওই যে উপরটা, হ্যাঁ হ্যাঁ, ওটা সেট। ওটা কি কি ঠাকুর আছে ওটা? হ্যাঁ, ও দুর্গা, ও ওগুলো দুর্গা লক্ষ্মীগণ, হ্যাঁ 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 হ্যাঁ। কিছু জিনিসপত্র কিনতে পারো অনেক কম পয়সায়, কিন্তু আকাশমণি কাঠ রয়েছে। আর জিনিসগুলো কিন্তু সত্যিই খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে। আর এখন আমরা যাব ওইদিকে মেলার দিকে। বাহ, তার আগে এদিকেও অনেক কিছু দেখতে পাচ্ছি। বাহ, অনেক কিছু জিনিসপত্র পাওয়া যাচ্ছে, যেগুলো 100 টাকা করে, 200 টাকা করে। খুবই সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস। আর এখানে মাত্র 99 টাকায় কিন্তু ঘড়ি, চশমা অনেক কিছুই পাওয়া যাচ্ছে। এদিকে রয়েছে প্রাণভি গার্ডেন নার্সারি। তো এখন চলো, বেশি দেখে লাভ নেই, ওইদিকে যাই মেলা। বাণীপুর লোক উৎসবের চারুকলা মঞ্চ এখানে দেখতে পাচ্ছ, চারি সাইডে কিন্তু সত্যিই খুবই সুন্দর সুন্দর আর্ট রয়েছে, অসাধারণ আর্ট। এখান থেকে কিন্তু ছবি কিনতেও পারবে তোমরা। ওয়াও, কিন্তু ছ্যাঁকা পাঁপড়, ছ্যাঁকা পাঁপড় খেতে খেতে মেলায় ঘুরবো। চলে এসেছি কিন্তু পুরো একদম মূল মঞ্চের সামনে। আর এটা রয়েছে কিন্তু আমাদের মূল মঞ্চ। এবছর রয়েছে 70তম Banipur Lokutsav 2026। আর মেলা চলবে কিন্তু 27 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত। এখানে কিন্তু এখন বাউল চলছে। তো চলো এখন মেলায় ঢুকে গেছি। আর সবার প্রথমে মেলায় ঢুকে ডান দিকে রয়েছে কিন্তু এদিকে সমস্ত রকম ফার্নিচারের দোকান। তো আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম আমাদের মেলা দ্বিতীয় বৃহত্তম মেলা। আর আমাদের এই মেলায় সমস্ত রকম জিনিসপত্র পাওয়া যায়, বাইক থেকে শুরু করে গাড়ি, ফার্নিচার, সমস্ত রকম জিনিসপত্র। এদিকে রয়েছে কিন্তু ভেলপুরি, মিওমোড়েও বসেছে এখানে। আর এখানে আড্ডা জোন, চায়ের দোকান, তো সমস্ত রকম জিনিস কিন্তু আমাদের এই মেলায় পাবে। তো চলো এখন রাইডের দিকে যাওয়া যাক, কি কি নতুন নতুন রাইড এসেছে। চিকেন ইন্টারনেট মিও মোড় থেকে মেলায় এসছি, খাবো না এরা কখনো হয়? তাই বলে ভুলভাল কিছু খাবো না, ভালো জিনিস খাবো। মরণকূপ, তারপর ছোট নাগরদোলনা, তারপর রয়েছে এটার নাম ঠিক জানি না, ড্রাগন কিছু একটা, আর এদিকে রয়েছে টোড়া টোড়া, তারপর রয়েছে বড় নাগরদোলনা। আর এবছর মেলায় মেন আকর্ষণ যেটা, এই রাইডটা ঠিক নাম জানি না। দেখতে পাচ্ছ ভাই রাইডের অবস্থা দেখো, ও ও হো অবস্থা পুরো খারাপ। এখন উঠবো আমরা, চলো। কেমন লাগছে ভাই? চড়বি তো? টিকিট কাট, টিকিট কাট ভাই, টিকিট নিয়ে চলে এসেছি। মদ কে কুয়ে মে যায়েঙ্গে পয়সা দেখে। তো সামনের দিকে সিট রয়েছে 150 টাকা, আর পেছনের দিকে সিট রয়েছে 100 টাকা। তো আমরা গরিব মানুষ 100 টাকার সিটই কেটে নিয়েছি। তো চলো সেটাই মজা হবে। দেখতে পাচ্ছ এরকম হবে নাকি? ইরি হাঁটতে পারছে না ভাই, ব্যাপারটা কি? টাকা দিয়ে তো টিকিট কেটে নিয়েছি, কি হবে জানি না। এ দাদা দেখো একবার চড়েছে আবার চড়তে এসছে।
কোনো কিছু হয়নি, ভয় পেলেই ভয়।
ডার কি আগে, ডার কি আগে
কি আগে জিত হ্যাঁ।
এখানে দেখতে পাচ্ছি সেফটি লকও আছে, সেফটি লক কি করা যাবে? গাইজ আমরা এখন বসে পড়েছি পেছনের দিকে, আর ওদিকে কিন্তু মেলা রয়েছে। এবার কি হতে চলেছে আমি জানি না, ফোনটা নিয়ে দেখি হাতে নিয়ে বসবো, এবার তারপর কি হবে আমি জানি না, ঠিক আছে? কিন্তু শুরু হয়ে গেছে আমাদের রাইড, আর এখন ফোনটা শক্ত করে ধরে রাখার পালা, জানি না কি হবে। ফোন পড়ে গেলে কি আগে জিতে ইরে অগ্নি কেমন লাগছে? डर की आगे जीत है, कोई डर नहीं।
এ ভাই, ইরে ভাই সাহেব, ও ভাই, আকাশে উড়ছি, আকাশে আকাশে উড়ছি রে, আকাশে ভাই সাহেব। ও ভাই ভাই, আকাশে উড়ছি রে, আকাশে। ও দাদা দাদা মজা লাগছে তো? ওহো, অগ্নি অগ্নি অগ্নি, ও ইয়ে গাইস, ইয়ে ইরি রি, এ মোবাইল পড়ে গেল মনে হয়, কারো কিছু একটা পড়ে গেল, কারো কিছু একটা পড়লো।
ভিডিওটা করবি না তো?
হ্যাঁ ভিডিও করো। অগ্নির অবস্থা ভাই,
একদম ঠিক আছে।
কিছু একটা পড়লো, কিছু একটা পড়লো, কিছু একটা পড়লো ভাই সাব। টপ লেভেলের রাইড এটা, ঠিক আছে, টপ লেভেলের রাইড, নাগরদোলনা দিয়ে একদম উপরে উপরে। ও ভাই সাব, আলাদাই ছিল, আলাদাই। নাক ফাক দিয়ে জল বেরিয়ে গেছে। ও
টাকাও ছিল,
একদম টাকা উসুল ভাই। নিয়েছি কিন্তু ভুট্টা, দেখতেই পাচ্ছ। কিন্তু বিশেষ আকর্ষণ জলপরি, বাট এখনও ওপেন হয়নি, তো বলছে কালকে থেকে ওপেন হবে। আর এখানে টিকিট থাকবে 100 টাকা, তো তোমরা কিন্তু আসতে পারো। আর এদিকে এইগুলোর মধ্যে সে বাচ্চারা দৌড়াদৌড়ি করে, কিছু একটা হবে। আর এদিকে ছোট একটা নাগরদোলনা রয়েছে, আর এদিকে টয় ট্রেন, আর এদিকে মটন কূপ, আর এদিকে কিছু কিছু রয়েছে। তো আজকের ভিডিও আমাদের এখানে এন্ড হচ্ছে। আর তোমাদের তো মোটামুটি মেলা তোমাদের দেখিয়ে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।